কুরবানির গোশত কয় ভাগে ভাগ করবেন, এই বিষয়টা সমাজে একটা প্রশ্ন এবং এটা ফরজের মতন মানুষে এটাকে গুরুত্ব দিতে যাচ্ছে। আসলে অনেকে আমাদেরকে জিজ্ঞাসা করে যে ভাই হুজুর, কুরবানির গোশত আমরা কয় ভাগে ভাগ করবো, তিন ভাগে ভাগ না করলে কি গুনাহ হবে? অনেকে মনে করে যেটা গুনাহ হবে। ভাই আসল কথা হলো কুরবানির গোশত তিন ভাগে ভাগ করা এটা কোনো জরুরি বিষয় নয়, এটা একেবারে কোনো জরুরি বিষয় নয়। যদি আপনার সামর্থ্য হয় যে তিন ভাগ করলে যদি আপনি পরিবার নিয়ে চলতে পারেন, হ্যাঁ, যদি আপনার গোশত বেশি হয় অবশ্যই তিন ভাগ করলে ভালো, উত্তম। হ্যাঁ, আর যদি দেখেন তিন ভাগ করলে আপনার বিবি বাচ্চা গড়ে এক হক তো খাইতে পারবে না, তখন আপনার উপরে জরুরি না। আর এমনিতেই তিন ভাগ এটা তেমন একটা জরুরি না, ঠিক আছে। যদি দেখেন যে আপনি কুরবানির গোশত ভাগ করতে গিয়া ভেজাল চলে আসে, বাচ্চারা কান্নাকাটি করে বা নিজের ঘরে গোশত নাই, তাহলে অবশ্যই প্রয়োজন নাই, হ্যাঁ, আপনি নিজে খাইতে পারবেন, কোনো অসুবিধা নাই। তবে যদি এখন ঘরের ভিতরে দুইজন মানুষ, স্বামী স্ত্রী, তারা কুরবানি দিচ্ছে 5 মণ গোস্ত, 6 মণ গোস্ত হইছে, এখন তিন ভাগ করলে তারা 2 মণ গোস্ত পাবে। এখন বলুন এই দুইজন মানুষে 2 মণ গোস্ত দিয়ে কী করবে, কিভাবে খাবে? এই জন্য তারা ইচ্ছা করলে সম্পূর্ণ গোস্ত গরিব দুঃখীদেরকে বাইটটা দিতে পারে, বুঝছেন? ঈদটা হলো কোরবানির গোস্তটা হলো বন্টন করার মানে হলো ঈদটা সকলে মিলে উপভোগ করা বা ঈদের আনন্দটা সবাই মিলে ভাগ করিয়া নেওয়া, একে অপরের দুঃখ কষ্ট বেটে নেওয়া, একে অপরের সুখ আরেকজনের সাথে বিলিয়ে দেওয়া। এই হলো মূলত কোরবানির গোস্তের বন্টনের নিয়ম। কেউ যদি না করে তিন বন্টন, কোনো গুনাহ হবে না ইনশাআল্লাহুল আজিজ, কোনো গুনাহ হবে না, ঠিক আছে? আপনার সামর্থ্য হলে আপনি বেশি কোরবানি দিছেন, দেন, আপনি মানুষকে যা পারেন তা দেন। তবে পাড়া প্রতিবেশীর দিকে একটু খেয়াল রাখা অবশ্যই জরুরি, হ্যাঁ। কিন্তু অনেক সময় এমন দেখা যায় আমরা কি করি, বড় লোক ভাইয়ারা অনেকে কোরবানি দেয় কিন্তু গরিবদের হক ঠিকমতো দেয় না, কিন্তু তারা ফ্রিজে দীর্ঘদিন ভরে রাখে। হ্যাঁ, তবে এখানে কথাটা যেহেতু চলে আসছে বলে ফেলি, কোরবানির গোস্ত ফ্রিজে রাখে অনেক সময় খাইতে পারবি কিনা বা অনেকে এরকমটা প্রশ্ন করে আসে। হ্যাঁ, তিন বন্টন যদি আপনি করে থাকেন, তিন বন্ডকের গোস্ত আপনি পরিপূর্ণভাবে মেপে দুইজনের হক দিয়া দিলেন, প্রতিবেশী বা গরিব দুঃখীর বন্টন আপনি দিয়া দিচ্ছেন। এখন আপনারটা রয়েছে, আপনি এটা এখন খাচ্ছেন না বা আপনি 5 দিন পরে খাইবেন, কোনো অসুবিধা নাই। আপনার গোস্ত আপনি শুকাইয়া খাইতে পারবেন, আপনার গোস্ত আপনি ফ্রিজে রেখে খাইতে পারবেন, কোনো অসুবিধা নাই, ঠিক আছে? এটা নিয়ে কিন্তু অনেকে বার্গেনিং করে ভাই, হ্যাঁ আমার খাবারটা, হ্যাঁ এটা আমার অংশ, যেহেতু যদি তিনটা বাড়ি করে নেই, তিনটা বাট করার পরে আমার তো বন্টক, তাই না? এখন আমার এই বন্ধকটা, আমার রিজিকেরটা, হ্যাঁ আমি এখন খামো না পরে খামো, এটা হলো আমার ব্যক্তিগত ব্যাপার, এটা কোনো মাসলার বিষয় না, এটা কোনো ব্যাপার না। হ্যাঁ, তবে খেয়াল রাখতে হবে, সেটাই মেন কথা, যেটা যে আমি আমার পরিবারের মধ্যে আমার যে বাচ্চা আছে বা আমার যে মা বাবা আছে তারা পাইছে কিনা বা খাইছে কিনা। এখন আমি বন্টন করতে গিয়ে প্রতিবেশীর মন রাখতে গিয়ে আমি বাইকটা দিতে গিয়ে আমার বাচ্চারা কান্না করছে, আমার ঘরে অশান্তি আসে, তাহলে তো এটা আপনি একাই খাইতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর যদি গোস্ত বেশি হয়, আপনারা দুইজন তিনজন মানুষ হয়, এখন প্রতিবেশীরা দিলেন না, সব রাইখা দিলেন, কি করবেন এগুলা? আপনি এখানে যদি না লাগে আপনি বাইটা দেন গরিবদেরকে, আনন্দ উপভোগ করুক সবাই, খুশি হোক। হ্যাঁ, যেহেতু সওয়াবের আশায় আল্লাহর জন্য দিচ্ছি, এটাই মানে করা উচিত আর কি। তো আশা করছি বুঝতে পেরেছেন দর্শক। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা সুন্দরভাবে করতে পারেন, ইনশাআল্লাহুল আজিজ মানে সঠিক উত্তর নিয়ে আসার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।